ডক্টর শেখ শামসুল আলমের জন্মদিন, সেই উপলক্ষে আমরা একটা ছোট্ট করে অনুষ্ঠান করেছি। আর ওনার কত বয়স হলো সেটা বড় থেকে বড় হচ্ছে উনি চির সবুজ, চির নবীন, এইরকমই যেন থাকেন। ওনার দীর্ঘ আয়ু আমি কামনা করছি, যাতে সুস্থ সবলভাবে স্কুলে যেভাবে উনি এগিয়ে যাচ্ছেন সেইভাবেই যেন আরও এগিয়ে যায়, যেন একশো বছর কি তার বেশি যেন বাঁচেন উনি, সেটাই যেন এই অমূল্য সম্পদ যেন আমাদের বিদ্যালয়ে থেকে যায়।
ধন্যবাদ।
Happy birthday
To you.
happy
Happy birthday to you.
happy birthday
Happy birthday, dear
happy birthday
Happy birthday to you.
রে
একশো তো পেরিয়ে যাবে, একশো তো পেরিয়ে যাবে।
বাবা, চলো
স্যার দেড়শো হয়ে যাচ্ছে মনে হচ্ছে এবার।
জ্বলানো হয়, ঝিলিক দিয়ে জ্বলানো হচ্ছে, মানে ঝিলিক দিয়ে।
না, আজকে আমাদের বিদ্যালয়ের প্রিয় শিক্ষক, আমার প্রিয় দাদা ডক্টর শেখ শামসুল আলম মহাশয়ের জন্মদিন। এই শুভ জন্মদিনে আমরা ওনার আমাদের প্রধান শিক্ষক মহাশয় প্রথমে আমাদের স্যারকে কেক খাইয়ে দিচ্ছেন।
নরেন, ইয়ে
এই দিনটা যেন আমরা প্রতি বছরই পাই, ওনার সুস্থতা কামনা করি, উনি বিদ্যালয় এবং ওনার পরিবারের সঙ্গে যেন সবসময় আনন্দ থাকে।
ক্যামেরাম্যান ভালো করে, ক্যামেরাম্যান ওইদিকে।
এই thank you, thank you.
এই রসনটা গানটা হবে তো
আচ্ছা আচ্ছা, আমি কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
না আগে তো
সত্যি তবে না। আর
আর কেউ কিছু বলবেন আপনারা?
আমাদের আমি খেতে ভালোবাসি, সব খেতে খেতেই বলছি আর কি। আমার প্রিয় দাদার জন্মদিন সত্যি করি, মানে অনেক দিন অপেক্ষা করছি স্যারের জন্মদিনটা কবে করবো।
হ্যাঁ হ্যাঁ, খেতে খেতে ভালো লাগবে না
মানে আমাদের সমস্ত জন্মদিনে স্যার উদ্যোগ নিয়ে করার আগে থেকে আগে থেকে খেয়াল রাখেন যে কবে আসছে, কোন ভাইয়ের কবে জন্মদিন, স্যারের জন্মদিনটা যতদিন এইদিকে না না যতদিন আছি ততদিন তো হবেই, তারপরেও আমরা যেন স্যারকে প্রতি বছর পাই।
দাদা দাও অনুপম, নীলিমা কেটে দে বাবা, কাট।
হ্যাঁ, খাই। আমি কাটবো না, আমি খাই দিচ্ছি আপনি কেটে।
এই কেকগুলো ভালো।
এই ভালো।
এটাই।
আজকে আমরা স্যারের জন্মদিন উদযাপন করলাম। আমাদের এই একটা সুখদ মুহূর্ত, মানে এটা আমাদের স্কুলের একটা ট্র্যাডিশন যে প্রত্যেক স্যারের জন্মদিন আমরা এইভাবেই পালন করি এবং খুব আনন্দের মধ্যে দিয়ে পালন করি। এবং স্যারের পরবর্তী জীবন আমি সুখী এবং শান্তিতে কামনা করি। আর আমি চাই উনি ভালো থাকুন। আর এই যে একটা পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আমরা এটা উদযাপন করছি, এটা আমাদের খুব ভালো লাগছে। আর এই জগতে এত সৌন্দর্য, এত রূপ, আমরা চোখ ভরে দেখতে পাই সবাই এবং সেই আনন্দটাকে আরো উপভোগ করতে পারি, তাই আজকে এই বিশেষ মুহূর্তে স্যার স্যারের সঙ্গ আমার কি বলবো, ওনার উনি আমাদেরকে যেভাবে পরিচালিত করেন বা ওনার সঙ্গে থেকে আমরা যেভাবে যা কিছু শিখতে পাই বা শিখি, সেটা আমরা যেন ওনার সঙ্গ কামনা করি সবসময় যে উনি আমাদেরকে আরও উজ্জীবিত করুন, আরও আমাদেরকে এগিয়ে নিয়ে যান এবং ওনার স্নেহ এবং ভালোবাসা দিয়ে আমাদের এই কাজের মধ্যে উনি যেভাবে রাখেন সত্যিকারে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এই মুহূর্তে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সবার গুরু, প্রাণের গুরু, তার একটি গান দু লাইন আমি গেয়ে শোনাব। জগতের আনন্দ যোগে আমার নিমন্ত্রণ হলো, ধন্য হলো মানব জীবন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। নয়ন আমার রূপের পুরে, নয়ন আমার রূপের পুরে, সাধ মিটায়ে বেড়াই ঘুরে, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। তোমার যোগে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেঁথে বেড়াই প্রাণের কান্না হাসি। এখন সময় হয়েছে কি সবাই গিয়ে তোমায় দেখি, জয়ধ্বনি শুনিয়ে যাব এ মোর নিবেদন। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
যেটা একটা এটা পরে না বারবার না কোনটা
হ্যাঁ, এই জন্মদিনের জন্মদিনের বিশেষ জন্মদিনের স্পেশাল
ওটা হ্যাঁ, জন্মদিনের যে গানটা,
স্পেশাল যেটা
মেয়েদের গানটা।
স্যারের উদ্দেশ্যে আমি এটাই বলি, बार बार ये दिन आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, है मेरी आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to to sir, happy birthday to you.
সাধু সাধু সাধু, সুন্দর।
আমরা স্যারের মুখ থেকে কিছু কথা শুনতে চাই এই শুভ মুহূর্তে।
ভালো লাগছে এইভাবে যে এত ব্যস্ততার মাঝে আমাদের তো যা কাজের পরিধি, বিদ্যালয়ে যা কাজের চাপ এবং বিদ্যালয়ে যে শিক্ষকের যে অভাব রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়েও সবাই আমার জন্য সময় দিয়ে, বোঝাই যাচ্ছে যে আগে থেকে একটা ছক করাই ছিল এরকম করবে। হ্যাঁ, বাগান থেকে এরকম যে আমি জানি পড়ে আনা ফুল এলে ভালো লাগতো, কিন্তু এত ভালোবাসে যে জীবন্ত ফুলকে তুলে এনেছে, ছাড়িয়ে এনেছে, এটা ওনাদের দিকে ভালোবাসার বহিঃপ্রকাশ। হয়তো আমি আমার মনে হচ্ছিল যে পড়ে থাকা ফুলকে এনে নিলেও হয়তো আমার আরো ভালো, মানে ভালোই লাগতো। এটা আর আর কিছু না যে,
একটু সৌভাগ্য স্যার যে এরকম একটা অনুষ্ঠানে আপনার আপনাকে আপনার জন্মদিন পালন করতে পেরে।
আর আনন্দ এইটা যে আমি আছি আপনাদের ভিতরে, এই পরিবেশই তাই বলে দেয়। তাই আমি আপনাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে আর একটা ভালোবাসা জ্ঞাপন করছি। প্রত্যেকের স্থান মতো দাদাকে আমার ভালোবাসা এবং আপনাদের ভালোবাসা জানাচ্ছি।
ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ হলো। আবার সামনে আমাদের রিজাউল স্যার আছে, আমরা আবার পালন করবো।
রোজার পরে সেটা পালিত হবে।
হ্যাঁ, রিজাউল রিজাউল স্যার কবে জানো?
এরপর যা হবে রোজার পরে,
ছয় তিন।
ছয় তিন।
কিন্তু রোজা পরে রোজার পরে হবে।
রোজা পড়ে যাবে না, রোজার পরে আবার আমরা সেলিব্রেট করবো। স্যার এই ফুল তোলা না, কোনো ফুল তোলা যাবে না।